দেখছেন? দেখছেন নি? ওই হামার লইছে, হামার। হামার দা বাইরে বলে ব্যাটিং শিখবো। হামার লইছে। ও মা, তে ইটা লইছো কিত্তো দুদি? ইটা লইছো, ইটা তো বিল্ডিং ভাঙার কামে না লাগে। তুমি ইটা লইছো কিত্তো? ওই, তে ওই কোচের হাতের তে লইয়া তে ওই হারে। তে ওই ইটা লইয়া পুরাটা মাঠ ঘুরবো। কেউ একটু দিত না। কেউ যদি চায় আমার একটু দে, আমি করি না, দিত না। তে ওইটা লইয়া ঘুরবো। তে ওইটা লইয়া ঘুরবো। তুমি যে ইটা লইছো, ঠিক আছে, ইটা একটা ভালো কাজের জিনিস, ইটা বিল্ডিং ভাঙার অনেক বড় একটা হাতিয়ার, বুঝছো? ইটা দিয়া বিল্ডিং টিল্ডিং ভাঙে। তুমি এক কাম করো, ইটা কান্দো হালাও, কান্দো হালাই দিয়া ওই যে রোজে কাম করে আমার ওই যে ভাই বন্ধুরা আছে না, হেরার লগে যাওগা, যাইয়া বিল্ডিং টিল্ডিং ভাঙ্গা কয়েকটা টেকা ইনকাম করো। তোমার দিয়ে আর এই ক্রিকেট খেলা হইতো না। তুমি কিতা, তোমার এই দলের মধ্যে যাও আছে, ওই তৌহিদ হৃদয়, মহিদ হৃদয়, সব এমন তোরই। আর তোমরা খালি এই যে মিডিয়ার কিছু কিছু ভাইয়েরা খালি যে খালি coach, coach, coach কত চেঞ্জ করবে, যত কোচ চেঞ্জ করেন কোনো লাভ নাই। আর এটি চেঞ্জ কইরা যদি পৃথিবীর সবচাইতে ভালো কোচও আনেন না এটির লিগা, এই টিমের লিগা, যে লাউ হে কদু, যে লাউ হে কদু। কোচও তো হিয়া ভালোই, কোচর দোষ দিয়া লাভ কি? কোচ আর শিক্ষক সব তো একই। একটা ছাত্র যদি ভালো করে, কোচর তো না, একটা প্লেয়ার যদি ভালো করে না, এমুকের ছাত্র, এমুকে কোচ শিখাইতেছে, ভালো পারফরমেন্স করতেছে, ভালো, কোচ তো ভালোই হিয়া, মাঠের মধ্যে যায় না, কোচের সামনে নেটের ভিতরে বাইরিয়া নেট মেট ছিড়া বল লয়ে যাগা, শশীদল ফালাইয়া, বান্দরবন চক্রবর্তী কুয়াশা মুয়াশা ফালাইয়া হেন লয়ে যাগা, আর মাঠো নাইমা বটবটাই আইকে দে। যতটা দিন এই শরীরটার মধ্যে ফুরানি থাকবো যে এই ম্যাচটা হারছে পাকিস্তানের লগে, ভাই, এ দুঃখটা যতদিন মনের থেকে না যাইবো, ততদিন ভিডিও বানাবো। যদি আজ যাম দুঃখ মিটা জাগা, তাহলে এটা শেষ ভিডিও। এ হেরার লইয়া, এই ক্রিকেট টিমটার লইয়া শেষ ভিডিও এটা। আর করতাম না, আর পারি না। হায়া, শরম, লাজ, লজ্জা কোনো কিছু যদি থাকতো, হায়া, শরম, লাজ, লজ্জা যদি কোনো কিছু থাকতো ইডির, তাহলে ইডির ইতা করতো না। তোমারে কোচে হিয়াই দেয় না, তুমি মাঠের ভিতরে যাইয়া রান, কত রানে টার্গেট দিবা, কিভাবে হেলবা, কিভাবে ব্যাট করবা, অফের বল না কিয়ের বল, কিভাবে হেলবা, এটা তোমার মাইন্ডে না কাজ করবো? কোচে কি যাইয়া মাঠো নাইমা তোমার হিয়াই দিব? হ্যাঁ? না হেন নাইমা কইবা, "দুইটা বল দে, আমি তোর দেখাই দিই"? হ্যাঁ? তুমি ক্রিকেট খেলো, তোমার মাথা তোমার করানোর টার্গেট। ওই তোমার কি কইছে কোচে অফের বল নিয়া লেগো বাড়ি দেয়া ম্যানের অত ক্যাচ উড়াই দিতা? তোমার কি কইছে স্টাম্প ছাইরা দিয়া 1.5 হাত সামনে একটা কাশেম ঠেক দিবার লিগা? হ্যাঁ? তোমার কি কইছে এইভাবে? ওই একটা এক রানও লইতো না, বল একটা ঠেক দিব। আয়া পরে আধা মাঠের মাঝখানো আয়া সারা দেয় কি পারে স্টাম্প লাগাই আউট করে হালাই দিছে। হালাই দিছে। বুঝে? ইতার নাম হেলা। ও শামীম উসমান রে, আর ইয়া, শামীম পাটোয়ারি। ওই হ্যারে কইেন একটু পিছের সাইডটা একটু কমাইতো। আরে বাপরে বাপ, একটা বল ঠেক দিব। আর মিডিয়ার মধ্যে hard hitter batsman, hard hitter batsman রে, ব্যাটসম্যান। যে একটা দুঃখ দিছো, আর এই হামার হুমার লইয়া আর বাবা আর দরকার নাই। আল্লাহর রাস্তাটা বন্ধ করো, আল্লাহর রাস্তাটা বন্ধ করো, বন্ধ করে যায় দেশের কামও লাগো, অন্য কোনো কামও লাগো, কোন ওই যে ভালো একটা চাকরি করো, দেশের উন্নতি করো। আর দেশের নামটা ক্রিকেট দিয়া ডুবাইও না, বুঝছো? আর ডুবাইও না, যা করছো ভালাই করছো। আর তোর মারে আর ভিডিও বানাইতাম না তোমরা লইয়া। শেষ বাবা, তোমরার খেলা তোমরা দেও, তোমরার ইয়া তোমরা করো, আর না। ধুর মিয়া পিছা মারে।